আর এই তোদের সাথে আছে লিডার, এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, এরা হলো ডাকাত দলের সদস্য।
বউ ব্যবসায়ী ইমরান ভিপি এবার ডাকাতি করতে গিয়ে ধরা খেয়েছে, আর এমন শিরোনামে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ইমরান ভিপিকে কিছু লোক লাত্তি ঘুষি এবং কি অনেকভাবে তাকে মারধর করছে। আর সেই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু মূলত সেখানে কি ঘটেছিল, কেন তাদেরকে এভাবে মারা হচ্ছে, এই বিষয়টি নিয়ে ইমরান ভিপি এবার কি বলেছে, ভিউয়ার্স এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। মধ্যরাত থেকে সোশ্যাল মিডিয়ায় ইমরান ভিপির একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ইমরান ভিপি ও তার সাঙ্গপাঙ্গদের মারা হচ্ছে আর বলা হচ্ছে এরা ডাকাত, এরা দেশটাকে একবারে শেষ করে দিচ্ছে। সে সময় ইমরান ভিপিকে মারলেও ইমরান ভিপি কিন্তু কোনো প্রকার প্রতিবাদ করেনি। আর ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি সমালোচনা। তবে ইমরান ভিপির ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে বিভিন্ন ভক্তবিন্দুরা বিভিন্ন ধরনের কথাই বলছেন। কমেন্টে হাজার হাজার কমেন্ট পড়েছে তাকে নিয়ে। বলা হচ্ছে বউ ব্যবসায়ী ইমরান কট খাইছে, তাই তো বলি এত টাকা পায় কোথায়, গাড়ি কিনে নতুন নতুন দোকান দেয়, আর আমরা বিদেশে দিনে রাইতে শ্রম দিয়ে কিছুই করতে পারি না, ওদের ভালো করে মশলা দেন। আবার আরেকজন বলছে এই ইমরান সুমাইয়ার জ্বালায় ফেসবুকে ঢুকতে পারি না, ফেসবুকটারে জ্বালায় ফেলাইছে এরা, এখন আবার ছিনতাইগিরি শুরু করছে। আবার আরেকজন বলছেন আমার মনে হয়তো সাধারণ নাটক এসব, নয়তো কেউ ফাঁসাইছে, কারণ অভাবে স্বভাব নষ্ট হয়, ওদের তো অভাব নেই, মোটামুটি কোটি টাকার মালিক এই একটা লোক। এভাবে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে ইমরান ভিপিকে নিয়ে। তবে ইমরান ভিপি কিন্তু এই ভিডিওটি নিয়ে অনেকদিন আগেই ক্লিয়ার করে কথা বলেছেন। ইমরান ভিপি বলেছেন গত জুলাইয়ের আঠারো তারিখে তারা এক আন্দোলনে গিয়েছিলেন এবং কি সেই সময় রাজাকার নিয়ে একটি কথা বলেছিলেন, আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছিল সেই কথাগুলা। তাই তো সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে কিছু কথাও কিছু অভিযোগও দিয়েছিল ইমরান। সে সময় ইমরান বলতেছিল আমি সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি মূলত যখন আবু সাইদ মারা যায় তার পরপরে আমি একটি স্লোগান দিয়েছিলাম, আর সেই স্লোগানের একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যার পরিপ্রেক্ষিতে মুহূর্তের মধ্যে আমাকে আওয়ামী লীগের কিছু অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এভাবে ধরে নিয়ে গিয়ে ইচ্ছামতো মারধর করে।
আমি হচ্ছে আঠারো তারিখে আমাদেরকে অনেক মারা হয়েছিল, জুলাই মাসে আঠারো তারিখে। এই হচ্ছে সে ফুটেজটা আমি ছোট করে রেখেছি।
তবে তার এই কথা থেকে এবং কি সম্প্রতি সময়ে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিও থেকে বোঝাই যাচ্ছে মূলত সে কোনো ডাকাতি করতে যায়। আজ থেকে কয়েক মাস আগের এই ভিডিওটি সম্প্রতি সময়ে নতুন করে ভাইরাল করা হয়েছে এবং কি সেখানে ক্যাপশন দেওয়া হয়েছে তারা নাকি ডাকাতি করতে গিয়েছিল। ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে, অথবা ইমরান ভিপি যে কথাগুলো বলছে এবং কি ভিডিওতে তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।